গুরুচাঁদ ঠাকুর কি করেছিলেন এই জাতির জন্য? আঠারোশো ছেচল্লিশ তেরোই মার্চ, তেরোই মার্চ শ্রী গুরুচাঁদ এলো। তার আবির্ভাবের যে কাহিনী জানেন জ্ঞানী গেল। সেদিন দোল পূর্ণিমা তিথি যোগে গো ওরা কান্দি শত ভক্ত জনে মত্ত আছে সবাই তারা মধুর হরি নামে। সেই নামের মধ্য দিয়ে স্বয়ং ভোলা পশুপতি যিনি ওরা কান্দি এসে অবতীর্ণ হয়েছিলেন তিনি। লোচন গোস্বামী তাহার নাম, গুরুচন্দ্র দেয়। সেদিন থেকে তারে গুরুচাঁদ নামে আমরা চিনি গো সবাই। হর হরির বর পুত্র, শোনেন জ্ঞানীজন, আশীর্বাদ করেছিল স্বয়ং নারায়ণ। যেদিন গণেশ রূপে নারায়ণ ভোলানাথের পুত্র হয়, সেদিন নারায়ণের কাছে ভোলানাথ প্রতিজ্ঞা করেছে। তাই ভোলানাথ বলেছে গণেশের কাছে, তুমি আমার পুত্র হলে একদিন তোমার পুত্র হয়ে যাব আমি এ মহিমণ্ডলে। আমার পুত্র হয়ে আশা মিটালে তুমি স্বয়ং নারায়ণ, আমি তোমার পুত্র হয়ে যাব ভোলা পঞ্চানন। যার কারণে ওরা কান্দি হরিপুত্র স্বয়ং ভোলা হলো। একবার হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরি হরি বলো। আসছে, এগোই আয় বাবা, এগোই আয় দি, তোরা দুইজন এগোই আয়, এর বেতাল দেখাচ্ছে, এগোই আয়। কি করেছিল গুরুচাঁদ ঠাকুর? উনিশশো একত্রিশ সালের সেন্সাস রিপোর্ট অনুসারে উনচল্লিশশো উনপঞ্চাশ খানা স্কুল করেছিলেন গুরুচাঁদ ঠাকুর। বসো, ওনাকে আর স্কুলের কথা শুনে কাজ হবে না, ওনাকে নব্বই ঘরে চলে গেছে। ওনার স্কুলের কথা শুনে এসব কথা শোনা দরকার ইয়ং জেনারেশন যারা, যারা হরিগুরু চাঁদকে চেনে না, জানে না, তাদের বোঝা দরকার। উনিশশো একত্রিশ সালের একটা সেন্সাস রিপোর্ট বেরিয়েছিল, সেই রিপোর্টে উনচল্লিশশো উনপঞ্চাশ, কত বলেছি, উনচল্লিশশো উনপঞ্চাশ খানা স্কুল করেছিলেন গুরুচাঁদ ঠাকুর। এটা ইতিহাস সাক্ষ্য দেয়। আঠারোশো বাহাত্তর সালে গুরুচাঁদ ঠাকুর সার্বিক শিক্ষা আন্দোলন গড়ে তোলে। এই যে যে জাতি এই বোঝে না, আমার তো বড় ব্যথা খালি এই নমো কয়টার পরে, যে নমো গুরুচাঁদরে বোঝে না, এই নমশূদ্র কুলে জন্ম নিয়ে সে বৈরাগী হোক আর যাই হোক, তার একদিন হলেও হরিগুরুচাঁদের নাম করা উচিত বলে আমি মনে করি। এদের পরিস্থিতি কি ছিল জানো? কথা কইয়ে না, ওরে বাবা রে, মানে ভাইজি বলো তো, আসলটা একটু সুস্থ রাখো, কটা ভালো কথা কই শোনো। এরা এমন একটা পরিস্থিতি ছিল একটা সময়, ব্রিটিশ পিরিয়ড, তখন ব্রিটিশ আমলে আমার এই নমশূদ্র সম্প্রদায়ের মানুষ অনেক সময় বিনা কারণে তাদের আসামি করা হতো, বিনা কারণে ব্রিটিশ পিরিয়ডে। হায়ার কাস্ট যারা, তারা এদের নামে বদনাম দিয়ে টিয়ে হাবিজাবি করে ঢুকাই দিত জেলে গিয়ে। এরা শুধু নমশূদ্র জাত বলে, এদের তখন নমশূদ্র বলা হতো না, চণ্ডাল বলা হতো। এরা চণ্ডাল বলে ওই জেলের মধ্যে এদের সব থেকে নগণ্য কাজ করানো হতো। তোমরা তো অনেক কথা জানো না, সেই নগণ্য কাজ যা ভাষায় ব্যক্ত করা যায়। উনিশশো এগারো সালে যখন গুরুচাঁদ ঠাকুর সেন্সাস রিপোর্ট থেকে চণ্ডাল গালি তুলে দিলেন, দেশ ভরে জয় জয়কার হয়ে গেল যে আমরা চণ্ডাল নেই, আমরা এখন নম শূদ্র। সবাই আনন্দ পেল। কিন্তু ওই কয়াদি যারা জেলের থেকে বেরোতো, তারা ওরা কয়েকজন এসে গুরু চাঁদের কয়, বাবা বড় ব্যথা আমাদের জেগেছে হৃদয়। বলে কেন রে? বলে বাবা আমরা তো জেলে ছিলাম, বিনা কারণে দোষ দোষী করেছে আমাদের।
বলে আমি জানি, এই জন্য তোদের বারবার বলেছি শিক্ষিত হ। একমাত্র মারতে গেলে ওদের উপরে মারা মানে কাউকে মার্ডার করার কথা না, ওদের সঙ্গে লড়াই করতে হলে কলম ছাড়া লড়াই করা সম্ভব না। আরে খাতার মার, খাতার মার, একটা খোসা দিয়ে দেবে, তুই তিন বাড়ি দিয়ে করবি কি? শিক্ষিত হ। বলে বল কি হয়েছে? বলে আমরা নমশূদ্ররা ওর মধ্যে গেলে আমাদের দিয়ে নগণ্য কাজ করানো হয়। সঙ্গে সঙ্গে গুরুচাঁদ ঠাকুর মিট সাহেবকে ডাক দিলেন, মিট এদিকে এসো। বলো কি? বলে তুমি কি জানো এরা যখন হরিদি হয়ে জেলে যায় এদের দিয়ে নগণ্য কাজ করানো হয়, এদের সেখান থেকে মুক্তি দিতে হবে তো। ব্রিটিশদের তো দোষ না, ব্রিটিশ সরকারকে এই যে হায়ার কাস্ট যারা এরা ভুল বুঝাইয়ে এদের দিয়ে ওই নগণ্য কাজ করাতো, যেরা চণ্ডাল, এরা শ্মশান ঘাটে থাকে, এরা সমাজের কিছু মানে না, এই হাবিজাবি বলে এদের দিয়ে ওই কাজ করানো হতো। সঙ্গে সঙ্গে একটা মাস পিটিশন করা হলো ব্রিটিশ সরকারের কাছে। মির সাহেব বলল গুরুচাঁদ ঠাকুরকে আপনি শুধু একটা সিগনেচার করে দেন। সিগনেচারটা করে দিল, ব্রিটিশ সরকারের হাতে গেল। ব্রিটিশ সরকার সঙ্গে সঙ্গে জেলে খবর পাঠিয়ে দিল প্রত্যেকটা প্রশাসন দরবারে, কি আজ হইতে নমশূদ্র সমাজের কোন মানুষকে দিয়ে যদি জেলে নগণ্য কাজ করানো হয় তার জন্য তার বিশেষ পানিশমেন্টের ব্যবহার করা ব্যবস্থা করা হবে। সেই দিন থেকে এরা মুক্ত হলো। নমশূদ্র কুলপতি যে গুরুচাঁদ ঠাকুর, এই টাইটেলটা কে দিয়েছিল জানো? তখন রাজার পদাধিকারী ছিল একজন। এটা হয়েছিল উনিশশো বারোতে। ওই পদাধিকারী উনিশশো বারোতে তখন কলকাতায় এবং বাংলায় এই দুটো দেখাশোনা করতেন। লর্ড কি যেন ওনার নামটা আমার সঠিক মনে আসছে না। না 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 না, এত নাম তো অনেক সময় মনে থাকে না, দেড় সাল ধরে ধরে তো অনেক।
আমি মনে পড়লে বলছি নামটা। উনি ওই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এই প্রশাসনের ভার পেল উনিশশো বারোতে। এগারোতে খবর হলো, উনিশশো বারোতে জুন মাসে, জুন মাসে গিয়ে তার সাথে দেখা হবে পদ্মার পাড়ে। নিমন্ত্রণ দিয়েছে গুরুচাঁদ ঠাকুরকে, দেখা করতে যাবে কে? গুরুচাঁদ ঠাকুর। বললাম না, এইসব কথা শোনা দরকার আছে ইয়ং জেনারেশনরা, মানে ওকে শুনোই আমি আনন্দ পাই, যাতে আমি শিশির কদিন থাকবো কদিন বাবা, ওকে মধ্যে দিয়েই তো নাকি প্রচার প্রসার হবে। এই বুড়ো বুড়ো বুড়ি কথা শুনিয়ে করবে কি এসব কথা? ওর না ওর শুনবে চরণ দুলি দেও রে। কিন্তু ওই চরণ দুলিতে এটা একটা মুক্তির আশা, পরপারের কাজ হবে, কিন্তু ইহ জগতে বাঁচতে গেলে যা দরকার এ হচ্ছে তাই। গুরুচাঁদ ঠাকুর দেখেছিল এদের কোনো জায়গা নাই ঠাই, অরুণ গেল কোন জায়গায়? তখন গুরুচাঁদ ঠাকুরকে আমন্ত্রণ করা হলো। গুরুচাঁদ ঠাকুর বলল, তাহলে তোমরা কয়েকজন নমশূদ্র যারা একটু সমাজে পরিচিত, আমার সঙ্গে চলো, আমি আমন্ত্রণ পেয়েছি, এই দুই বঙ্গ প্রশাসনিক স্তরের ভার যিনি পেয়েছেন তার সঙ্গে দেখা করো। গুরুচাঁদ ঠাকুর চারজনকে নিয়েছিল, তার মধ্যে বিশেষভাবে যারা দুইজন ছিল, একজন ছিলেন বিশ্বদেব দাস, আর একজন ছিলেন যজ্ঞেশ্বর বিশ্বাস, আর একজন ছিলেন পূর্ণবালা। এরা কথা শোনার লোক না। আরে প্রসাদ প্রসাদ পরে দিলে হবে না, দে তয় দে দে দি খাইয়ে যাক তাইতে যাও। আরে না, তুই ভুল করছিস, কোন ইতিহাস পড়ছিস তুই বলো তো? চুপ কর, আমি যেখানে কথা বলছি তুই কোথায় হাত দিচ্ছিস? চুপ কর বয়, আমার থেকে বেশি জানলে তুই কবি হয়ে যেতে। এসে দাঁড়া, খালি বুঝিস না কিছু না, প্রত্যেকটা কথা মিস্টেক করছিস কেন? তো যদি পড়তে হয় আমি তোরে বলছি যা গুরুচাঁদ চরিতে, গুরুচাঁদ চরিত্র অধ্যয়ন করবি, যা পেয়ে যাবি না, আমি যা বলছি তাই। রেফারেন্স ছাড়া শিশির কথা বলে না। এই যে যত চাচ্ছি ডাক্তার, আপনারা জেনে থাকবেন, যত চাচ্ছি ডাক্তার না, এই চাচ্ছি ডাক্তারের পিছনে গুরুচাঁদের হাত। আমার একজন লিখেছে ফোনে, এই আপনি রেফারেন্স কোথায় পেলেন? তাহলে রেফারেন্স ছাড়া শিশির কথা বলে না। এতদিন তুলে ধরে নাই কেন? মতুয়া দর্শনকে নিয়ে সেইভাবে অনেকে ভাবে ভাবে নাই। আমি তো এখন পূর্ণভাবে চর্চা করে গান গাই, এই জন্য অনেকের এখন কানে জল ঢুকিছে। রেকর্ড করে রেখে যাচ্ছি পরবর্তীতে যাতে আর কারো অসুবিধা না হয়। কি বাবা, ঠিক কি না? একবার উলুধ্বনি, হরিবল হরিবল হরিবল। আমার আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুকটা যদি কেউ ফলো করো তাহলে বুঝতে পারবা, অনেক কথা জানতে পারবা। আমার ফেসবুক হচ্ছে শিশির সরকার, বলেছো? হলুদ একটা পাঞ্জাবি পরা আছে, চড়াত করে ওই জায়গায় যাবা, দেখবা, কোনো কোনো দেখবা, আমি দূরে পয়সা পাবো। না রে বাবা, পয়সা নাই। ইউটিউবে শিশির সরকার ইউটিউব চ্যানেল দেখবা, ওর মধ্যে অনেক তথ্য মাঝে মাঝে দেয়া হয়। এমনকি এই চাঁদশি নামটা হয়েছিল, শশীভূষণ ঠাকুর বিয়ে করেছিল চাঁদশি বাড়ি, মানে চাঁদশি গ্রামে, এবং ওই গ্রামে একজন ডাক্তার ছিল, ওনার নামই ছিল চাঁদশি ডাক্তার। ওই বাড়িতে মনসা পুজো হতো, মনসার আশীর্বাদ উনি ডাক্তারি করতেন। হরিচাঁদ ঠাকুর সাত বছর আগে গুরুচাঁদ ঠাকুর বলেছিল যে ওই বাড়ির একটা মেয়ে আনতে হবে, কিন্তু মানে এদের সাথে যে লিঙ্ক হবে এটা হরিচাঁদ ঠাকুর জানতেন। এবং গুরুচাঁদ ঠাকুর সূক্ষ্মদর্শী ছিল তো, উনি জানতেন যে শশীভূষণকে যদি ওই বাড়িতে বিয়ে দিই, পরবর্তীতে শশীভূষণ ঠাকুরকে শিক্ষার জন্য তারা সুযোগ করে দিয়েছিলেন, এবং ওই বাড়িতে বিয়ে দিয়ে ওদের সঙ্গে আত্মীয়তা করে অনেক মানুষ ওখান থেকে ডাক্তারি শিখে তারা বিভিন্ন জায়গায় ডাক্তারি করেছিল। কারণ তখন তো আমার সমাজের মানুষের কাজ ছিল মাছ ধরা আর এক ফসলের জমি ধান কাটা। গুরুচাঁদ ঠাকুর দেখলেন এইভাবে এদের সমাজে দাঁড় করানো যাবে না। আপনি মেনে নেবেন কিনা জানি না, পাঁচ থেকে ছয় লাখ ডাক্তার আছে নমশূদ্র সমাজে, যারা চাচ্ছি ডাক্তার, যারা চাচ্ছি ডাক্তারি করে ভালো অবস্থাপূর্ণ হয়েছে, কিন্তু এর পিছনে গুরুচাঁদ ঠাকুরেরা। এই চাচ্ছি ডাক্তারবাবুরা যদি বোঝে, আমি তো বলে দিছি ইউটিউবে যে ওনাদের প্রত্যেকটা ঘরে যেন বাবা গুরুচাঁদের ছবি থাকে, কারণ ওনারা যা ইনকাম করে খাচ্ছে এটা গুরুচাঁদের অবদান। আমার গুরুচাঁদ এই ডাক্তার সৃষ্টি করেছিলেন। হরিবল হরিবল হরিবল।
তাহলে কোন বৈরাগী সল যদি চাপসি ডাক্তার হয় তার উচিত না গুরুচাঁদে প্রণাম করা? কথা বল না কেন? কোন বৈরাগী ছল যদি চাকরি পায়, এই চাকরি আনতে কত লড়াই করতে হয়েছিল গুরুচাঁদ ঠাকুরের জানো? মরে যাই মোটে, সেই নম যদি কয় যে গুরুচাঁদ ঠাকুরের চিনি না। হ্যাঁ, এমনকি শশীভূষণ ঠাকুর দুঃখে বলেই দিয়েছিল, দুঃখে পড়ে বলছিল গুরুচাঁদ ঠাকুর যে তোমার বংশে জন্ম নিয়ে আমার ভুল হয়ে গেছে, আমি যদি অন্য বংশে জন্ম নিতাম অনেক আগে চাকরি পেতাম। গুরুচাঁদ ঠাকুর বললো, বাজে কথা বলিস কেন, তোরে চাকরি দেওয়ার জন্য লোক আসতেছে, কলকাতা চলে যা। সি এস মিট সাহেবের সঙ্গে দেখা হলো, মিট সাহেব ওরা কান্দি এলো, গুরুচাঁদ ঠাকুরের সমস্ত ভাবাদর্শ দেখে মিট সাহেব এসেছিল তার স্বার্থ পূরণ করার জন্য। ও ভেবেছিল আমি সব খ্রিস্টান বানাবো, ও ভাবে নাই যে আমি মতুয়া হয়ে বাড়ি যাব, ও ভাবে নাই যে আমারই শেষে মতুয়া হয়ে যাবে। কথা কস দিতে আসলো। গুরুচাঁদ ঠাকুরের অপূর্ব লীলা দর্শন করেছিল। একটা দুর্গার প্রতিমা দেখে গুরুচাঁদ ঠাকুর মিট সাহেব বলে দুর্গার প্রতিমা কথা কয়? গুরুচাঁদ ঠাকুর বলে কান্দে। বলে আপনি মাটির প্রতিমাও কাঁদাতে পারেন। বলে আমি কেন পারি? ও ওরা কান্দে আসেই কাঁদার জন্য। বলে দেখান তো। তাহলে আমার দেখাতে হবে কেন, আপনি চেয়ে দেখেন না। মাটির প্রতিমার দিকে যখন তাকালো দেখে যে দুর্গার প্রতিমা টপ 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 করে চোখের জল দিচ্ছে। বলে আপনি ভগবান, আজকের থেকে আপনার কাছে শশীও যেমন আমিও তেমন, আমিও আপনার ছেলে, আপনি যিশু, আপনার সঙ্গে আমার আর থাকবে না কোনো ইস্যু। এতদিন তো একটা ইস্যু ছিল যে আমি খ্রিস্টান বানাবো, আজকের থেকে আর কোনো ইস্যু নাই, তুমি ভগবান, আমি তোমার ভক্ত হয়ে যাই। ওই যে মীর সাহেব পাগল হয়ে গেল। এই সমস্ত কর্মের মধ্যে দিয়ে মীর সাহেবের হাত ছিল। এদের জন্য মীর সাহেব বহু কিছু করেছিল। লর্ড সাহেবের সঙ্গে যখন দেখা করতে গেলেন, মীর সাহেব নিয়ে গেলেন সঙ্গে ওই চারজন, পূর্ণচন্দ্রবালা, যজ্ঞেশ্বর বিশ্বাস, বিশ্বদেব দাস, আর একজন কি চৌধুরী, এক চৌধুরী ছিল, কি বলেছে, এই চারজন গেল।
ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে, ম্যাজিস্ট্রেট সাহেব গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে, ওখানকার কমিশনার সাহেব ছিলেন নাথেন সাহেব, যিনি নাথন সাহেব। ওই নাথেন সাহেব যখন ওড়াকান্দি আসে, বৃহৎ আলোচনা, সারা রাত বসে করতে হয়, ও শেষ হয় না, এ কি কয়। ওই নাথেন সাহেব গুরুচাঁদ ঠাকুরে মানতে চাইনি। যেদিন নাথেন সাহেব ওড়াকান্দি আসেন, চার থেকে পাঁচ কিলোমিটার শুধু নিশান নিশান গাছে গাছে বেঁধে দিয়েছিলেন গুরুচাঁদ ঠাকুর। মনে পড়ে গেলে একটু কই নাকি তোমরা থাকবা না বাড়ি যাবা? কই ঠিক আছে। ওর বাবা, তোরা তো রাত ভরে থাকবি, কিন্তু আমার তো মালদা জাতীয়। শোন, এই নাথেন সাহেব যেদিন গেল ওড়াকান্দি, ওইটা পরে কই, এটা মনে পড়ে গেছে তো। চার থেকে পাঁচ কিলোমিটার এরকম তোমরা যেমন এই নিশান দাও, এরকম নিশান বেঁধে দিলেন। কোদলি বৃক্ষরোপণ করা হলো, যেমন একটা অনুষ্ঠান করলে কোদলি গাছ, মানে কোদলি মানে হচ্ছে কলা গাছ, কলা গাছ পুঁতে দিল। যেখানে বসতে দিল রাজ সিংহাসনে। নাথেন সাহেব যখন ওড়াকান্দি ঢুকছেন, উনি ওই সাজ দেখেই বুঝতে পারলেন যে এত বড় গ্রামে থেকে এই রাজকীয়ভাবে ইনি আমাকে আপ্যায়ন করছে কিভাবে, ইনি সামান্য ব্যক্তি নন, এত কিছু ইনি পেলেন কোথায়? এমনকি যে নবঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কাছে থাকতো, নবঠাকুর বলেছিল, বাবা গুরুচাঁদ ঠাকুর যেখানে টাকা রাখতো, উনি একটা টাকা কোনোদিন বাজে ব্যয় করেন নাই। যত যা খরচা করেছেন শুধু শিক্ষা, কোথায় স্কুল করা যাবে, কোথায় কলেজ করা যাবে, কোথায় একটা ধর্মীয় সভা করা যাবে, কোথায় নমশূদ্র সম্মিলন করা যাবে, যাতে এই জাতিকে মুক্তি দেওয়া যায়। আজকে নিজের গাঠির টাকা দিয়ে যে জাতির জন্য ভেবে গেল, সেই জাত যদি গুরুচাঁদের প্রণাম না করে, এর থেকে বড় ব্যথা আর কিছু হতে পারে? ভিতরে নিয়ে গেল, খালি ভাবো, ভালো ভালো আসনে বসায় আপ্যায়ন করেছে, নিজের জন্য তো কিছু করে নাই, এ তোমাকে জন্য করলো কেন? এটা জিজ্ঞাসাবোধক চিহ্ন আসে না যে আজকে যারা কয় গুরুচাঁদের চিনি না, অন্তত এই নম এই নমজাতেই কথা বলতে পারে।
নিয়ে চলে গেল, আসনে বসিয়ে দিল। গুরুচাঁদ ঠাকুর নিচে বসলো। নাথন সাহেব দেখে অবাক হয়ে গেল, এমনও মানুষ হয়, মানুষ এমনও হয়, আরে কি অপূর্ব মানুষ, আমি জীবনে এই মানুষ দেখি নাই। সঙ্গে ছিল গুরুচাঁদ ঠাকুরের একজন ধর্মকন্যা, যার নাম ছিল মিস্ট্যাক। ওই মিস্ট্যাক এবং নাথন সাহেব ওদের ভিতরে আহারের জন্য নিয়ে গেল, কিন্তু ওখানকার ম্যাজিস্ট্রেট সাহেব ছিল গোপাল বাবু। ওনাকে গুরুচাঁদ ঠাকুর বাধা দিল যে তুই ঢুকতে পারবি না। ওনারে যখন বাধা দিল, ও তখন খেপে গেল গুরুচাঁদের উপরে। এরা ওখানে গেল, আমারে ঢুকতে দিল না কেন? বলে আমাকে ছোট করা হলো, আমি গুরুচাঁদকে দেখে নেব। ওই যে ম্যাজিস্ট্রেট সাহেব, ম্যাজিস্ট্রেটটা ডেপুটি যেন, উনি ডেপুটি তখন ওখানকার, উনি বাধা দিল। আরে কথা বললে হয় নাকি, সাটা বোঝে না, হ্যাঁ বোঝে না কিছু না, একটা ভালো আলোচনা, এত কোনো কথার মধ্যে আলোচনা হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন যে ওই গোপাল ভিতরে ঢুকতে গেল, গুরুচাঁদ ঠাকুর হাত দিয়ে বাধা দিল, ওরা যাবে তুই যাবি না। ও বললো যে শালা ওকে খেতে ডাকলো আমারে ডাকলো না, এটা অপমানিত তো হলো, ভাবলো ওরে দেখে নেব। নাথন সাহেব যখন বেরিয়ে গেল, গুরুচাঁদ ঠাকুর ওই নাথন সাহেবের কাছে ওই ডেপুটি গোপাল বলছে, এই গুরুচাঁদদের উপরে আপনার পানিশমেন্ট আনতে হবে, মানে কোনো একটা ব্যবস্থা নিতে হবে, আমাকে ভিতরে ঢুকতে দিল না কেন? হ্যাঁ। নাথন সাহেব বলছে কি, তুই কার সম্বন্ধে কি বললি? ও ভাবলো যে আমি নাথন সাহেবের সাথে এতদিন আসি, তাহলে আমি যা বলবো তাই শুনবে। বলে গুরুচাঁদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর গুরু নাথন সাহেব গোপালরে বলছে তুই কার সম্বন্ধে কি বললি? এই যে তুই যেটুক কথা উচ্চারণ করলি যে ওনার ব্যবস্থা নিতে হবে, এর জন্য প্রতি সপ্তাহে একদিন করে এসে গুরুচাঁদকে প্রণাম করে যেতে হবে তোর, এই তো সাজা, এইটুক কথার জন্য তো সাজা নিতে হবে। এই জন্য আমার এই গানের একটা কলি আছে, বিদেশি মানুষ হয়ে চিনল গুরুচাঁদের মহিমা। এটা তো বিদেশি, গোপাল শুধু ওইটুক কথা উচ্চারণ করেছে যে গুরুচাঁদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নাথন সাহেব বলে, তুই কার সম্বন্ধে কি বলেছিস? এই যে তুই যেটুক কথা বলেছিস এর জন্য তোর পানিশমেন্ট, প্রত্যেক দিন তুই অফিস থেকে এসে সপ্তাহে একদিন করে ওনার কাছে ক্ষমা চেয়ে যাবি। গুরুচাঁদ ঠাকুর বলল, বাবা একটু বেশি হয়ে যাচ্ছে, অত দূরত্ব কিভাবে আসবে? সপ্তাহে আসতে হবে না, মাসে একদিন করে আসুক। হলো কি, ওই গোপাল বাবু মাসে একদিন আসতে আসতে গুরুচাঁদ ঠাকুরের পরম ভক্ত হয়ে গেল। বলে যে আমি জীবনে এত মানুষ দেখেছি, এমন মানুষ আমি জীবনে দেখি নাই। হরিবল হরিবল। ওরে ঢুকতে দিল না কেন? বিষয়টাই তো তাই, ওরে কাছে টেনে নেবে তো, তুই আমার কাছে আয়। বহু জন্মে যদি না থাকে চিনা চিনি, এই জন্মে কি তারে কেউ লয় টানি? ওটা যে ওনার মানুষ, ওই জন্য বাধা দিয়েছে, বাধা না দিলে তো কাছে আসবে না। কোথার থেকে যে কোন সূত্র আছে খবর কেনা পায় বাবা। যেদিন দরবারে গুরুচাঁদ ঠাকুরকে মেডেল দেওয়ায়, আমি একটা ভিডিওতে বলেছিলাম সিক্সটি টু ম্যান, না না ওটা সিক্সটি টু না, ওটা যে ফিফটি টু, বাহান্ন জন মানুষকে দেওয়া হয়েছিল। সিক্সটি টু না, ফিফটি টু, বাহান্ন জন। অনেক সময় অনেক কথা বলতে গেলে তো মিস্টেক হয়ে যায়, অনেকে বোঝে না। হ্যাঁ শিশিরবাবু এইটি ভুল বললো। আরে বলা, যত কথা আসলে বলা হয় অনেক সময় স্লিপ অফ টাং এসে যায়, কিছু থাকে না, কিছু বলার থাকে না। ফিফটি টু ম্যান, বাহান্ন জন মানুষকে দরবারে মেডেল দেওয়া হয়েছিল, তার মধ্যে নমশূদ্রের মাত্র একজন, তিনি হচ্ছেন গুরুচাঁদ ঠাকুর। প্রথম গুরুচাঁদ ঠাকুর পেয়েছিল। ব্রাহ্মণ্যবাদ যারা, তারা লড়াই করেছিল ওনারে কেন দেওয়া হবে। তখন ওখানকার ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন কুমুদ বিহারী মল্লিক। কুমুদ বিহারী মল্লিক বলেন, বাবা তোমার দেবে ব্রিটিশ সরকার, এরা কেউ ঠেকাতে পারবে না। বলে কুমুদ, আমার মেডেলের কি দরকার, আমি মেডেলটা নিয়ে এদের মুক্তি করে দিয়ে গেলাম, যাতে এরপর থেকে এরাও সবাই পায়। হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ওই যে দুই বঙ্গের যিনি প্রশাসনিক স্তরে রাজকর্মচারী ছিলেন, রাজপদে ম্যাজিস্ট্রেট সাহেব।